আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের ঈদের স্পেশাল কিছু ড্রেস নিয়ে কমফোর্টেবলের মধ্যে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার মধ্যে ওয়েস্টার্নের মধ্যে দেখাচ্ছি। এই যেটা হচ্ছে স্কার্ট টপসের সেট, এটা হচ্ছে টপসটা, সাথে থাকবে হচ্ছে প্রিন্টের একটা স্কার্ট। এই যে প্রিন্টের একটা স্কার্ট থাকছে। আর এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর। কালার দুইটা, এটা একটা কালার, আর একটা হবে ঠিক এটার কন্ট্রাস্ট কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। প্রাইস থাকবে অনলি 800 টাকা।
800 টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। অনলি 800 টাকায় ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
3 থেকে 8 বছর।
নেক্সট যেটা দেখাবো, এটা একটা ওয়েস্টার্ন ড্রেস আছে। এটা হচ্ছে স্কার্ট, সরি গারারা, এটা হবে গারারা, সাথে থাকবে হচ্ছে মিষ্টি কালারের একটা টপস।
গারারা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 2 থেকে 6 বছর।
2 থেকে 6 বছর। প্রাইস পড়ছে এটা 800 টাকা।
800 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে এটা ক্রপ টপ স্টাইলের গারারা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, কয়েকটা লেয়ারের মধ্যে আছে গারারাটা। আর এটার সাথে আপনারা পাবেন হচ্ছে হোয়াইট কালারের টপস, যেটাতে বডিতে কাজ করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছর। প্রাইস 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা একটা ড্রেস আছে, এটাও গারারা থাকছে, সাথে একটা ওড়না হবে, আর ওড়নাটা ফেন্সি। জামাটা হচ্ছে এই যে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের?
3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর। প্রাইস
প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। এটার মধ্যে কালার হবে দুইটা। সো এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে বুটিক্সের, এটা নায়রা ব্ল্যাক আর মেরুন কম্বিনেশন।
বুটিক্সের মধ্যে
এটা জামাটা, সাথে আছে হচ্ছে গারারা, সরি প্যান কাট সালোয়ার।
চুড়িদার,
এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক্সও কাজ করা।
এখানে পকেটও দেওয়া আছে।
আচ্ছা, কালার হবে কি দুইটা?
দুইটা।
এটা একটা কালার,
এটা সাইজটা হচ্ছে 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। এটা প্রাইস পড়ছে কত?
এটা প্রাইস পড়ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা। এই যে এটা একটা কালার, সেম 1000 টাকা।
কামিজ স্টাইল, সাথে আছে
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে জামাটা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটার সাথে সালোয়ারটা কি আছে?
গারারা।
গারারা হবে। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা সাইজটা হবে 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছর। প্রাইস
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। এই যেটা দেখাচ্ছি এটা ওয়েস্টার্নের মধ্যে, এটা হচ্ছে কাফতান স্টাইল, আর এটার সাথে থাকবে হচ্ছে লেগিংস।
লেগিংস, এটা হচ্ছে 4 থেকে 10 বছর।
কত থেকে কত বাচ্চাদের? 4 থেকে 10 বছর। প্রাইস 800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
নেক্সট যেটা দেখাবো, এটা একটা চমৎকার ড্রেস আছে, এটারও বডিতে কাজ। এই যেটা হচ্ছে টু লেয়ারের মধ্যে মূলত, এটা হচ্ছে গাউন, হিউজ ঘের করা আছে দেখতে পাচ্ছেন, আর কাজ করা। এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এই যে চুড়িদার, তার সাথে
800 টাকা। সালোয়ার, এটা হচ্ছে ওড়না, প্রাইস সেম অনলি 800।
5 থেকে 12।
নেক্সটে চলে যাচ্ছে 5 থেকে 12। নেক্সট যেটা দেখাবো এটা একটা ড্রেস, এটা হচ্ছে স্কার্ট আর সাথে আছে টপস, কমফোর্টেবলের মধ্যে যা চান, ক্যাপ স্টাইল। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে 3 থেকে 8 9 বছর।
3 থেকে 8-9 বছর। প্রাইস 800 টাকা।
মাত্র 800 টাকা।
ওকে, লাস্ট ওয়ান যেটা আছে এটা ওয়েস্টার্নের মধ্যে আছে, এটা হচ্ছে টপসটা থাকছে, এটার সাথে কি স্কার্ট?
স্কার্ট।
কত থেকে কত বাচ্চাদের?
এটাও 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর। প্রাইস পড়ছে 800 টাকা।
মাত্র 800 টাকা।
সো যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন লিটল চ্যাম্পসে। এখানে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। 3/66 ইস্টার্ন চারতলাতে ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।